আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে বৃহস্পতিবার, সো এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের মেনটেন্যান্স এবং সকল আপডেট নিয়ে। যদি আপনি পেস এরিয়ায় প্রথমবার এসে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো। প্রথমেই শুরু করতে চাই অবজেক্টিভ বক্স নিয়ে। আমরা যদি অবজেক্টিভ বক্স থেকে ইন্টারন্যাশনাল কাপে যাই, আমরা দেখতে পাবো যে যেখান থেকে আমরা একটা সিলেকশন কন্ট্রাক্ট টোকেন পাওয়ার কথা। আমি তো সবগুলা অবজেক্টিভ কমপ্লিট করি নাই, তাই আমার এখানে ষাটটা দেখাচ্ছে। বাট আপনারা যারা সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করেছেন, এরপর আপনারা এই কন্ট্রাক্ট টোকেনটা পাচ্ছেন না, কারণ একটা বা দুইটা অবজেক্টিভ মিসিং, যেটা আপনারা আজকে মেনটেন্যান্সের পর পেয়ে যাবেন। অর্থাৎ এই সপ্তাহে সবাই কনফার্ম এই সিলেকশন কন্ট্রাক্ট টোকেনটা পাবেন, যেটা দিয়ে আপনি শো টাইম বক্স থেকে আপনার পছন্দের বা প্রয়োজনীয় প্লেয়ারটিকে নিতে পারবেন। এই হচ্ছে সেই বক্স। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই কোন কার্ডটাকে নিব। আমি যদিও কমিউনিটি পোস্টে বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, আপনি অবশ্যই এই বক্সের বেস্ট কার্ড বা বেস্ট চয়েস হিসেবে বাস্তনিকে নিতে পারেন অবশ্যই। আর যদি আপনি চান যে আপনার স্কোয়াডের প্রয়োজন অনুযায়ী এখানকার যে কোনো পজিশনের প্লেয়ার নিতে চান, সেটা আপনার উইশ। বাট যদি আমাদেরকে বেস্ট কার্ডটা বলেন, অবশ্যই বাস্তনি। অ্যান্ড অন্য যে কার্ডগুলো আছে তার মধ্যে সেন্টার ফরওয়ার্ড, রাইট মিডফিল্ডার, এই কার্ডগুলোও ভালো, আপনি এগুলোর জন্য যেতে পারেন। এবার চলে আসুন ম্যাচ পাসে। আমরা যদি দেখি বর্তমান রানিং ম্যাচ পাসের এন্ডিং ডেট হচ্ছে বিশ তারিখ তিন মাস। সো আজকে মেনটেন্যান্সের পর আপনি নতুন করে ম্যাচ পাস পাচ্ছেন with new rewards and new two players. পাশাপাশি ইফুটবল লিগ ডিভিশনও আজকে আপডেট হবে, নতুন পেজ শুরু হবে। যে যে ডিভিশনে ছিলেন সে পর্যন্ত রিওয়ার্ড পেয়ে যাবেন। যারা তিন, দুই অথবা একে একবার হলেও উঠেছেন তারা সেই ব্যাচগুলো আনলক করতে পারবেন। যদি আপনি একবার ওঠার পর নেমেও যান, সমস্যা নেই, আপনি ব্যাচ পেয়ে যাবেন। এবার আসুন নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান কন্ট্যাক্ট বক্সটি আজকে চলে যাচ্ছে, যেটার নাম ছিল রোল চেঞ্জার্স। আজকে আরেকটি নতুন নমিনেটিং কন্ট্রাক্ট বক্স চলে আসবে, একটা না বেশ কয়েকটা আসবে, যেমনটা এখানে ছিল এএফসি থেকে একটা, সুপার লিগ থেকে একটা, হ্যাঁ তো এরকম বিভিন্ন লিগ থেকে মিলে দুই তিনটা বক্স আসবে। তবে একটা বক্স থাকবে মেন, যেমন এবার মেন ছিল রোল চেঞ্জার, সেই বক্স যে কোনোটা হতে পারে। তবে বর্তমানে যে প্লেয়ারগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে, যে প্লেয়ারগুলো ভালো পারফর্ম করতেছে, সেখান থেকে কয়েকটা কার্ডের সমন্বয়ে একটা প্যাক আসার সম্ভাবনা রয়েছে। গত সপ্তাহের মতো আজকেও আমরা দুটি পিওটিডাব্লিউ বক্স পাচ্ছি। গত সপ্তাহ আমরা পিওটি একটা পেয়েছি, ইউসিএল থেকে একটা পেয়েছি। সো আজকেও দুইটা পাচ্ছি আমরা। এই দুইটা বক্স থেকে চারটি কার্ড কনফার্ম হয়ে গেছে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখি আপনারা কমেন্টে গেস করেন, আমি একটু দেখি কার্ডটা সঠিক হয়। ওকে, ইউসিএল থেকে একটা বলে দিতে পারি অ্যান্ড পিওটি থেকেও একটা বলে দিতে পারি, বাট বলবো না, আপনারা গেস করেন, দেখি কার্ডটা সঠিক হয়। পাশাপাশি নতুন এপিক বক্স আসবে, এখানে একটা জাপানের এপিক বক্স আসবে আজকে, মোটামুটি নিরানব্বই পার্সেন্ট কনফার্ম। এছাড়াও নতুন অ্যাড হওয়া যে এপিকগুলো আছে সেখান থেকেও যে কোনো একটা প্যাক আসতে পারে। আমরা যদি প্যাক্সে যাই তাহলে আমরা দেখতে পাবো যে নেদারল্যান্ডসের যে প্যাকটা রানিং আছে বর্তমানে, সেটা কিন্তু আজকে চলে যাচ্ছে। সো এখানে নতুন একটা প্যাক আজকে দিতে পারে, তবে সামনে যেহেতু মেজর আপডেট আছে সো আজকে নাও দিতে পারে, মেজর আপডেটের পরে একবারে প্যাক আসতে পারে। তবে যদি আজকে দেয় সেক্ষেত্রে যদি ম্যানেজার আসে তাহলে ক্রুইফ, ক্যানাবারো, গুল্লিত এই ম্যানেজার প্যাকগুলো আসার সম্ভাবনা রয়েছে। আর যদি ক্লাব প্যাক আসে তাহলে সেটা অনেকটাই সারপ্রাইজ, কারণ ক্লাব প্যাক নিয়ে খুব একটা নির্ভরযোগ্য লিক পাওয়া যায় নাই। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল অ্যাটাকার্স, যেখানে ব্লিচ কার্লার এমবাপ্পে ছিল সেটা কিন্তু চলে যাচ্ছে। আপনারা যারা আমার second channel efootball area follow করেন তারা দেখে থাকবেন গতকাল রাতে কিন্তু আমি একটা প্যাক ওপেন করেছিলাম আমাদের সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে। প্রায় একশো ষোলোটা প্লেয়ার বের করতে হয়েছিল এমবাপ্পের জন্য। সো আপনারা কে কে এমবাপ্পের জন্য গিয়েছিলেন, কার কার দলে যোগ যোগ হয়েছে কমেন্টে জানাবেন, হাজিরা দিয়ে যাবেন। এছাড়াও নতুন যে কোনো একটা ক্যাম্পেইন আসতে পারে, সেটা হতে পারে আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, হতে পারে অন্য যে কোনো others surprise campaign, collaboration campaign, যে কোনো একটা ক্যাম্পেইন আসতে পারে যেখানে আপনি special log in bonus, special log in reward ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন। এছাড়া আজকে রেগুলার মেনটেন্যান্স চলবে, যেটা দুপুর একটা থেকে দুইটার মধ্যে শেষ হয়ে যাবে। সো এর মধ্যে আপনি গেমে প্রবেশ করতে পারবেন। ইন্ডিয়াতে বাংলাদেশের আধা ঘন্টা আগে পরে গেম ওপেন হয়, সো তারাও নিশ্চিন্তে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।